মোর গলার মালা।
এন্টারটেইনমেন্ট এখানেই।
এই ক্যান্টিনের বা সালমান শাহর একটা ছবি ছিল স্বপ্নের ঠিকানা সম্ভবত। এই ক্যান্টিনেই শাবনূরের, এই ক্যান্টিনে ছিল শাবনূরের। আর সালমান শাহ ক্যান্টিনে বসে শাবনূরের সাথে দুষ্টামি করতো, কবিতা লিখতো, গান লিখতো। আর অনেক ছবিতে সালমান শাহ শাবনূরের এটা কলেজ দেখানো হয়েছে। এখানে একটা কলেজ ক্যাম্পাস দেখানো হয়েছে। এখানে একটা সালমান শাহ'র ছবির একটা গান ছিল মহামিলনের, একাত্তরের মা জননী কোথায় তোমার মুক্তি সেনার দল, এখানেই করেছিল এবং এখানেই শহীদ মিনার বানানো ছিল এই জায়গাটায়।
ওমা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল।
এটাই হলো কলেজ। অনেক ছবিতে শাকিব খানের অনেক ছবিতে এটাকে কলেজ দেখানো হয়েছে, হসপিটাল দেখানো হয়েছে।
সন্ত্রাসীদের হাতে কেন ছিন্নি তুমি স্বদেশ।
এবং মা প্রয়াত নায়ক সালমান শাহ, প্রয়াত নায়ক মান্নার ছবিতেও একটা কলেজ এবং হসপিটাল দেখানো হয়েছে। মানে ইলিয়াস কাঞ্চন, রায় প্রসাদ যাক, যত নায়ক বাংলাদেশের যত নাম করা নায়ক নায়িকা ছিল তাদের সবারই কলেজ বলেন আর হসপিটাল বলেন এইটাই দেখানো হয়েছিল। তো এই হচ্ছে অবস্থা। আর এটি ক্যান্টিন, এই ক্যান্টিনে অনেক ছবির শুটিং
সে জ্বালা হয়েছে
হয়েছে, দেখতে পাচ্ছি। আজ চলচ্চিত্রের কী অবস্থা, সবই আছে, সবই ঠিক আগের মতোই আছে জায়গাগুলো, শুধু শুটিং নেই, নায়ক নায়িকা নেই, অ্যাকশন বলার মতো কেউ নেই, কাট বলার মতো কেউ নেই। এই দেখেন দর্শক মণ্ডলী, আপনারা দেখেন বাংলাদেশ চলচ্চিত্রের কি বেহাল দশা। ঠিকমতো রক্ষণাবেক্ষণ হচ্ছে না বলেই আজ আমাদের এফডিসির অবস্থা। যেখানে এক সময় সালমান শাহ এই জায়গায় বসেই, এই জায়গায় দাঁড়িয়ে বসে অনেক গানের শুটিং করেছে সালমান শাহ, এখানে ওইখানে এই সিঁড়িতে। আর এই সিঁড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই সিঁড়িটা হচ্ছে আপনার ইয়া ছবিতে দেখানো হয়েছে সালমান শাহর, সেটা হচ্ছে মায়ের অধিকার ছবিতে এই সিঁড়িটা দেখানো হয়েছে। ববিতা যখন উপরে উঠতে যায় তখন ফেরদৌসী মজুমদার উপর থেকে বলে দাঁড়াও, আর এক পা উপরে ওঠার চেষ্টা করবে না। মায়ের অধিকার ছবিতে, সালমান শাহর মায়ের অধিকার ছবিতে এখান থেকে সেই ডায়লগটা দিয়েছে। পাথরের এখানে অনেক শুটিং হয়েছে, গানের শুটিং, বিশেষ করে নায়ক নায়িকার গানের দৃশ্যগুলা।
এখান দিয়ে এক সময় গানের মধ্যে অনেক সময় ঝর্ণা বইতো এখান দিয়ে, সে ঝর্ণা স্পট,
এখান থেকে ঝর্ণা পড়ে।
ঝর্ণা পড়তো এক সময়।
এখনো যদি ঠিকঠাক মতো কাজকর্ম করে, একটু যদি, কারণ এখানে যখন সিনেমা করছে, এটা যদি আবার নতুন করে ঝর্ণার মতো মানে কাজ করে ঠিকঠাক করে, তারপরে কিন্তু বাংলাদেশে কিন্তু অনেক সুপার ডুপার সিনেমা এখান থেকে উপহার পেয়েছি আমরা। তো যাই হোক, বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক এবং বাংলা চলচ্চিত্র আবার সেই সুদিন ফিরে আসুক, শুভকামনা। তারপরে একটু দেখা, এদিকে আরো আছে,
মিনি পার্ক যাকে বলে। এই সেই সেতুটা, অসংখ্য গান হয়েছে এই সেতুতে। তো বন্ধুরা আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনারা পুরো এফডিসি আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমি এবং আমাদের জুনিয়র মিশা, আমার বন্ধু জুনিয়র মিশা সদাগর সালা মারবো এখানে লাস্ট করবো শ্মশানে। বাবলা আমি তরে বাজামো তবলা।
আসো।
করে
আপনাদের ক্যান্টিনটা দেখাইলাম, বিএফডিসির ক্যান্টিন। আরও দেখাচ্ছে আপনাদের পরিচালক শিল্পী সমিতির অফিস। তারপর রয়েছে যেখানে সেট বানিয়ে অনেক সিনেমার কাজ হয়। এটা কি হচ্ছে বেলাল সানি ডেঞ্জার জোন আসতেছে, কামিং সং।
ডেঞ্জার জোন, বাপ্পির ছবি।
এই এফডিসি কাঁঠাল, এফডিসি কিন্তু কাঁঠালও হয়,
কাঁঠালও হয়, যদি এখন শুটিং হয় না, কিন্তু নিয়মিত কাঁঠাল হচ্ছে।
কাঁঠাল কাঁঠাল হয়, শুটিং না হলেও কাঁঠাল হয়।
শুটিং না হলে নিয়মিত কাঁঠাল হচ্ছে আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের যেটাকে বলে এফডিসি।
এখানে কিন্তু এই যে ফাঁকা জায়গাটা কিন্তু অনেক সিনেমার এখানে মেলা, অনেক সিনেমার সেট সাজানো হয়, বস্তি বানানো হয়, তারপর রয়েছে অনেক মার্কেট বানানো হয়।
বস্তি বানায়, বস্তি বস্তি বানায়,
এখানে আমি জ্যাম সিনেমার কাজ করছি, পাসওয়ার্ডের কাজ করছি, এখানে সেট বানিয়ে এখানে সেট বানানো হয়। এই কত 10-15 দিন।
10-15 দিন হবে।
আর ওই যে দেখতে পাচ্ছেন সোজা, ওটা হচ্ছে বাংলাদেশ পরিচালক না প্রযোজক শিল্পী সমিতির অফিস, যারা একেবারেই কর্ণধার, যারা সিনেমার যারা নির্মাণ করে।
এটা এখানে কাজী নজরুল ইসলামের একটা ইয়া ছিল,
হ্যাঁ, অসংখ্য সেট বানানো হয় এখানে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরিচালক প্রযোজক শিল্পী সমিতির অফিস, প্রডিউসার বাংলাদেশ। ওই যে দেখেন লেখাই রয়েছে বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশ সমিতি, পরিবেশক সমিতি, প্রযোজক পরিবেশ সমিতি।
বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতি অফিস।
আজকে কি দেশ নায়ক
আরেকটা ছবি আসছে কামিং সুন, দেশ নায়ক।
জসিম ফ্লোরটা দেখাই, বাংলাদেশ একজন তুখোড় অভিনেতা, বাংলাদেশের একেবারেই
7 নাম্বার ফ্লোর জসিম, তারপরে রাজ্জাক ফ্লোর, সালমান শাহ ফ্লোর আছে।
জসিম ভাই একসময় মানে তুখোড় অভিনেতা, যার সিনেমা দেখলেই মনে হতো জাম্বুর মাথায় বোধহয় এখনই বাড়ি মারলো। সেই জসিম ফ্লোর আমাদের চলচ্চিত্রের চিত্র পরিচালক, আমাদের ফাইট অ্যাকশন হিরো জসিম ভাইয়ের নামে নামকরণ করা হয়েছে।
এটা হচ্ছে জসিম ফ্লোর, প্রয়াত নায়ক জসিম,
হ্যাঁ, হয়েছে মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম ফ্লোর।
এই দেখতে পাচ্ছেন 2 নাম্বার ফ্লোর, এখানেই শুটিং হয় না, এখান দিয়ে যায়, এখান দিয়ে গিয়ে শুটিংটা হয় আর কি। মান্না ফ্লোর নাই, সালমান শাহ,
মান্নানা নিলে না, সালমান শাহর নামে এখনো কোনো ফ্লোর হয় নাই, রাজ্জাকের নামে হয় নাই।
রাজ্জাকের নামে আর কোনো নায়কের নাম নেই।
হতো মানে আরো যদি আরেকটু প্লেস বড় হতো, এখন তো ওই আরেকটা বিএফডিসি 2 রয়েছে গাজীপুরে, আন্দারমানি। আসো স্মাইল,
সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি,
ওই যে এইটা দেখ, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। কথাগুলো দেখছো? নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। এখানে পাসওয়ার্ড সিনেমার দৃশ্য হয়েছে, অনেক অসংখ্য সিনেমার, শাকিব খানের, আমাদের অনেক মান্না ভাইয়ের তো অসংখ্য সিনেমার শুটিং হয়েছে এখানে, সালমান শাহ।
শাকিব খানের পাঁচার ছবি, সালমান শাহরও অনেক ছবি।
আর সবচেয়ে বড় কথা যে বাংলাদেশের super duper hero Salman Shah ভাই কিন্তু সে কিন্তু ওনার যত সিনেমা নির্মাণ করেছে, বেশি সিনেমাগুলো এফডিসিতে, সব সিনেমা কিন্তু এফডিসিতে কাজ করেছে, সুপার টুপার হিট হয়েছে কিন্তু এফডিসিতেই। সে কিন্তু ওই অন্য বিদেশে কিন্তু যায় নাই। এখন আমরা কিছু হইলে হিরোরা বিদেশ চলে যায়, যে বিদেশ যাই। দেখতেই পাচ্ছেন চমৎকার মনে হয় যে খুব।
সামনে থেকে বুঝতে পারবে, সামনে থেকে
এই যে আমাদের মামা রয়েছে,
মামার কেউ চিনে না, আমাকে লাভ আছে।
এই যে মিজান মিডিয়া, অসংখ্য মানুষকে সুযোগ দিয়ে থাকে মিজান মিডিয়া। মামা কিছু বলেন।
আর কি বলবো, এই জীবনে শুটিং বাইছে নিচ্ছি, চলচ্চিত্রে ভালোবাসি, চলচ্চিত্রে আসি, থাকবো, আমরাও মানুষ।
মামা কিন্তু একটা ছবি নির্মাণ করেছে এবং সে হিরো, সে নায়ক, সে প্রযোজক, সে পরিচালক, সবকিছু। মামা সিনেমা না
আর কয়ে নাম নাই, সিনেমা জগৎ আর সিনেমা নাই, সিনেমা ভিত্তে গেছে গা। আসি।
খুব দুঃখে, মানে খুব খুব অভিমান নিয়ে কথাটা বলেছে, কারণ চলচ্চিত্র এখন যে অবস্থা, খুব অভিমান নিয়ে এসে কথাটা বলেছে।
কষ্টে কথাগুলো অভিমান এবং কষ্ট নিয়ে কথাগুলো বলছে
কেমন আছেন?
ভালো আছেন না? দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটি সেট। এখানে ফুটবল খেলা হবে। হ্যাঁ, এখানে খেলা হবে ফুটবল।
এখানে।
ওই স্টেজে থাকবে আমাদের বোধহয় মিশা সওদাগর ভাই থাকবে, বোধহয় নায়িকাও থাকবে।
আর এখানে অতিথিরা
ফুটবল খেলা হবে এখানে, হাজার হাজার দর্শক থাকবে।
দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, এই সেই স্টেজ, এই স্টেজ থেকেই মিশা সওদাগর থাকবে, এখানে আরও কিছু কিছু অভিনেতা থাকবে এবং পুরস্কার দেবে।
হ্যাঁ, এই যে এই হচ্ছে রুম নাম্বার এত এত, যে কলেজ মাঠে।
কলেজের কলেজ মাঠ এবং স্মৃতি শহীদ মিনার রয়েছে,
আর হচ্ছে শহীদ মিনার, সব চমৎকার শহীদ মিনার সাজিয়েছে।
ছোটোখাটো একটা শহীদ মিনার,
শ্রদ্ধা জানায় সেই বীর শহীদদের। শহীদ মিনার এখান থেকেই নির্মাণ হবে।
যারা রক্ত ঝরিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, লাখো লাখো শহীদ।
এই হচ্ছে সেই মঞ্চ, এখান থেকে নির্মাণ হবে আজকে সিনেমা। এটা খুব শিগগিরই সিনেমাটা আসবে। হিরো হচ্ছে জয় চৌধুরী এবং হিরোইন হচ্ছে অপু বিশ্বাস, আর ভিলেন হচ্ছে বাংলাদেশের সুপার টুপার ভিলেন মিশা সওদাগর।
এটা ক্যাম্পাস বানানো হয়, কলেজ বানানো হয়, এটা অনেক ছবিতে দর্শক আপনারা দেখেছেন।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা কলেজ দেখাই যেখানে সালমান শাহ ভাই অসংখ্য সিনেমা করেছে।
এই যে এই কলেজে করছে, এটাও করেছে সালমান শাহ এখানে।
পাঠাগার, হ্যাঁ পাঠাগার,
হ্যাঁ, এখানে সিন আছে কলেজে। সালমান শাহর অসংখ্য ছবির দৃশ্য কলেজের সিন এখানে নেওয়া হয়েছে। বেশ কিছু ছবি শুটিং নেওয়া হয়েছে সালমান শাহ কলেজের, অসংখ্য না, বেশ কয়েকটি।
অসংখ্য সিনেমা। হ্যাঁ,
আর এটা হলো আজকের ছবির শুটিংয়ের ইয়া। আর সালমান শাহর আজকে দেখাবো সালমান শাহ কোথায় কোথায় শুটিং করেছিল। এটা এখানেও কলেজ বানানো হয়েছিল, এখানেও সালমান শাহ বেশ কয়েকটি ছবিতে এই সিনটা দেখানো হয়েছে, এই কলেজের সিন।
না নিমু সমস্যা কি?
এটা হচ্ছে সেই কলেজ, অসংখ্য সিনেমা দেখেছেন সালমান শাহ ভাই, অনেক কিন্তু এখানে কাজ করেছে। এটা হচ্ছে কলেজ, কলেজ হিসেবে আমরা দেখি এখানে
স্টার টিভি ঢাকা হৃদয় ভাইকে দেখতে পাচ্ছি আমরা। সবাই তার ইউটিউব চ্যানেলে যাবেন, ভিডিওগুলো দেখবেন। আর আছে জুনিয়র মিশা ভাই, অনেক কলেজ ছবিতে
এখানে এটা হসপিটাল বানানো হয়, হ্যাঁ, বেড থাকে বিভিন্ন,
এখন আমরা এখানে একটা ছোট
কলেজও বানানো হয়, কলেজও বানানো হয়, এখানে হসপিটালও বানানো হয়।
অন্ধকারের সিনারি, বুঝছেন? অন্ধকারের সিনারি।
এই জায়গাটা সালমান শাহর বেশ কিছু ছবি শুটিং দেখানো হয়েছে। এই জায়গাটা, এই সিঁড়ি দিয়ে সালমান শাহ উঠতেছে, অথবা নায়িকা নামতেছিল, অথবা নায়িকার সাথে ধাক্কা খেলো, এরকম বেশ কয়েকটা ছবির শুটিং এখানে হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ছবির শুটিং হয়েছিল। রাজ্জাক, শাবানা, জেলের সিন, গুন্ডারা নায়িকাকে ধরে নিয়ে যায়, নায়কের বাবাকে ধরে নিয়ে যায়, মাকে ধরে নিয়ে যায়, এই রোডেই করা হতো। আর এখানে সালমান শাহর বেশ কয়েকটা ছবির গানের দৃশ্য রয়েছে এবং সংলাপের দৃশ্য রয়েছে এই জায়গাটায়।
তারপরে সালমান শাহর এখানেও বেশ কিছু স্মৃতি রয়েছে এই রোডে। গান বলেন, ছবি শুটিং বলেন, সব কিছুই এখানে হয়েছে। সালমান শাহর বেশ কটা গানের দৃশ্য এখান থেকে নেওয়া হয়েছে। বর্তমানে এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচন হচ্ছে। আর নির্বাচনে দুইটা প্যানেল রয়েছে, একটা হলো মিশা সওদাগর জায়েদ খান একটা গ্রুপ, আর একটা হচ্ছে ইলিয়াস কাঞ্চন, ইলিয়াস কাঞ্চন নিপুণ একটা গ্রুপ। একে একে আপনাদেরকে সবই দেখাবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাহলে এফডিসি এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো।
দেখছেন, জিনিস থাকলে 10 মিনিট 20 মিনিট 10 মিনিটও লাগে না, লাগে।
বাগানে অনেক,
আর ওই না থাকলে সংসার করতেও পারতাম না।
এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অফিস। এটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অফিস। এটা
আমি জানা না যাব, অনেক কষ্টে আছি। হ্যাঁ।
<coughs> আর এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির অফিস। এটা বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির অফিস। আর এই সিন যারা বাংলা ছবি দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই জায়গাটায় অনেক ছবি শুটিং হয়েছে।